কাজল বেগম সোফায় বসে পানের বাটা নিয়ে পান মুখে দিয়ে মনের সুখে পান চিবোতে থাকে আর মাথা ঢুলাতে থাকে। রহিম সাহেব একজন কম বয়সী মেয়েকে বিয়ে করে বাসায় নিয়ে আসে। নীলার পরনে লাল বেনারসি শাড়ি, মাথায় ঘোমটা, এক কথায় নতুন বউয়ের যা যা দরকার সব নীলার পরনে পরিধান করা আছে। কাজল সোফা থেকে উঠে তাদের সামনে গিয়ে ভালো করে দেখে বলল, কে তুমি? আমার বাসায় কি করো? রহিম সাহেব বলল, আমার পরনের পোশাক দেখে তোমার কি মনে হয়? আমরা দুজন বিয়ে করেছি, সে আমার বউ, মানে তোমার সতীন। কি, তুমি বিয়ে করেছো মানে? না, তুমি এমন কাজ করতে পারো না আমি বেঁচে থাকতে। আমার বিয়েটা করা প্রয়োজন ছিল, তাই বিয়ে করেছি। তুমি কি আমার সাথে মজা করছো? এই বয়সে তুমি কেন আবার বিয়ে করেছো? সত্যি করে বলো, এটা কার বউ? তুমি কি কানে কম শোনো? বললাম না আমি বিয়ে করেছি। আমার বাসা থেকে এই মুহূর্তে এই মেয়েকে বের করো, না হয়। নীলা বলল, কি, কাকে বের করার কথা বলছেন? এতক্ষণ আপনার অনেক কথা শুনেছি, আর না দেখি আপনার কত বড় সাহস, আমার গায়ে হাত দিয়ে দেখেন তো। এই মেয়ে কি বলে? তুমি কিছু বলছো না কেন? কি বলবে? আমার স্বামী আমার বাহিরে কোনো কথা বলে না। না বাবা, আমার নতুন বউ যা বলে আমি তাই শুনবো। না, তা হতে পারে না, আমি সতীনের সংসার করব না। ঠিক আছে, যদি আমার সাথে সংসার না করতে পারো তাহলে দরজা খোলা আছে, চলে যাও। কি এত বড় কথা? কি গো, তুমি কিছু বলছো না কেন? বাসায় আসতে না আসতে সে আমাকে বের করে দিতে চায়। আমি তো শুনেছি বাসায় বসে বসে পান চিবানো ছাড়া নাকি কোনো কাজ করো না। এখন থেকে এসব আর হবে না, বাসা সবাইকে কাজ করে খেতে হবে। আমি বাবা কোনো কাজ করতে পারবো না, যা করার তোমরা করবে, আমার বৌমা করবে তো। আমি এই বাসায় নতুন, আমার যাবতীয় কাজ সব আপনাকেই করতে হবে। কি সব বলছে শোনো না। আমি কি শুনবো? আমার নতুন বউ যা বলবে আমি তাই করব, তাই না গো? শুনুন, আজ আমাদের বাসর রাত, আমাদের বাসর ঘর সাজাবেন আপনি। না, আমি তোমাদের বাসর সাজাতে পারবো না, তোমাদের বাসর তোমরা সাজাও। আমাদের বাসর যদি আমাদের সাজাতে হয় তাহলে আপনার স্বামীকে আপনি আর ভাগে পাবেন না, কথাটা মনে রাখবেন। ওগো চলুন রুমে যাই। নীলা ও রহিম রুমের দিকে চলে গেল। আর কাজল বেগম ভাবতে লাগলো, না, আমি তাদের বাসর সাজাবো না, তারা বাসরও করতে পারবে না। যদি আবার আমার স্বামীকে আমার কাছে আসতে না দেয় তাহলে তো আমি আমার স্বামীকে কাছে পাবো না কখনো। আমাকে তাদের বাসর সাজাতে হবে। বিজয় বিছানায় কাঠের উপর হেলান দিয়ে বসে আছে। বিজয় রহিম সাহেবের ছেলে। বিজয় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, বেতন চল্লিশ হাজার টাকা। বিজয় বিয়ে করেছে বছরখানেক হয়েছে, তাদের কোনো সন্তানাদি হয় না। বিজয় দরজার দিকে তাকাচ্ছে, তার বউ সুজনা এখনো রুমে আসছে না। অন্যদিন এতক্ষণে বিছানায় শুয়ে যায়, আজ কেন এত সময় লাগছে বুঝলাম না। বাবা এদিকে একটা কাণ্ড করে বসে আছে। বাবা কাজটা কি ঠিক করলো? কাল সকালে বাবার সাথে কথা বলতে হবে। এরই মাঝে সুজনা রুমে প্রবেশ করলো। দেখলাম সুজনার মুখটা মলিন, কেমন জানি ফ্যাকাশে। বিছানায় বসে আমার দিকে তাকাতে আমি বললাম, আমার প্রতি কি তোমার কোনো অভিযোগ? না, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তবে তবে কি তুমি বলতে চাইছো আমি বুঝতে পারছি। তুমিই বলো, তোমার বাবা এই বয়সে যা করেছে সেটা কি ঠিক করেছে? মোটেও ঠিক করেনি। দেখি কাল বাবার সাথে আমি কথা বলবো। তোমার আসতে আজ এত দেরি হলো কেন? কেন আবার তোমার বাবার বাসর সাজাতে দেরি হয়ে গেল? তুমি কেন শ্বশুরের বাসর সাজালে? তুমি করবে কেন? কি করব? মায়ের কান্না থামাতে আমার কাজটা করতে হলো। তোমার ছোট মা নাকি মাকে আদেশ করেছে বাসর সাজাতে।
আচ্ছা, কোনো মেয়ে কি তার স্বামীর ভাগ দিতে চায়? কি সব বলছো? শোনো, আমি কাল বাবার বাড়ি চলে যাব, আমাকে তুমি দিয়ে আসবে। কেন? তুমি না দুদিন আগে আসলে তোমার বাবার বাড়ির থেকে, কাল কেন আবার যাবে? কেন যাব বোঝো না? তোমার বাবাকে এই বউ নিয়ে আলাদা থাকতে বলো, না হয় আমি আর বাবার বাড়ি থেকে ফিরবো না, বলে দিলাম। দেখো সুজনা, তুমি পাগলামি করো না, আমি বাবার সাথে কথা বলবো, কিন্তু বাবা এমন মানুষ নয়, এখানে কোনো ঝামেলা আছে। আমি কথা বলে দেখি। কথা বলে দেখলে কি হবে? যা হবার তা তো হয়ে গেছে। তুমি কথা বলে কি কিছু বদলাতে পারবে? আমার পরিবার যখন তোমার বাবার কথা জানতে পারবে তখন আমি কি জবাব দিব বুঝতে পারছি না। আমি বলি কি, তুমি এখন তোমার বাবার বাড়ি না গেলেই তো হয়, ওরা তো আর এসব জানে না। তুমি গেলেই তো ব্যাপারটা জানাজানি হবে, দুদিন আগে আর পরে জানবে না ওরা, তখন কি জবাব দিব বলো তো? আমি কি করব বুঝতে পারছি না। কেন যে বাবা এমন একটা কাজ করলো। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে ছেড়ে চলে যাবে? তুমি যদি চাও আমার সাথে আমার বাবার বাড়ি যেতে পারো, আমি শ্বশুর বাড়ি গিয়ে থাকবো। না বাবা, তা কখনো সম্ভব হবে না। আমার খারাপ লাগছে, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। বিজয় বিছানায় শুয়ে পড়ল। সুজনা বিজয়ের মাথায় হাত বুলাতে বুলাতে হাই তুলে শুয়ে পড়ল। রাতে কাজল বিছানায় শুয়ে শুয়ে কান্না করছে আর ভাবছে, আমার স্বামী কিসের অভাবে আবার বিয়ে করলো? আমার সোনার সংসারটাতে কেন ফাটল ধরালো? আমি না হয় তার প্রতি একটু অবহেলা করেছি, তাই বলে একেবারে বিয়ে করে বউ নিয়ে আসতে হবে? এরই মাঝে রহিম এসে কাজল বেগমের পাশে বসে। কাজল অভিমানের ছলে ঘুরে বসে। তখন রহিম বলে, বউ বাসর ঘরে আছে, তুমি আমাকে তার কাছে নিয়ে যাবে না? আমাকে ছাড়া যখন বিয়ে করে বউ নিয়ে বাসায় নিয়ে আসতে পারলে, বাসর ঘরে যাওয়ার সময় আমাকে কেন নিয়ে যেতে হবে? লোকের মুখে শুনেছি প্রথম বউ জীবিত থাকতে যদি দ্বিতীয় বিয়ে করে প্রথম বউ নাকি দ্বিতীয় বউয়ের কাছে দিয়ে আসতে হয়। না, তা আমি পারবো না। তুমি ওটা জেনেছো, কোনো বউ তার স্বামীর ভাগ কোনো মেয়েকে দিতে তার কলিজা ফেটে যায়, সেটা কেউ বলেনি? আরে কলিজা কেন ফাটবে? আমি তো তোমার আছি। আমি তোমাকে চার দিন আর ছোট বউকে তিন দিন সময় দিব। তুমি আমার বড় বউ, তোমার অধিকার বেশি, আমি সেটা জানি এবং মানি। না, আমার সময় দিতে হবে না। সারা সপ্তাহ তুমি তোমার ছোট বউকে সময় দাও, আমি তোমার ঘর খালি করে চলে যাব আমার বাবার বাড়ি। তোমার স্বামীর বাড়ি থাকতে তুমি বাবার বাড়ি কেন যাবে? কেন যাব জানো না? আমার স্বামীকে অন্য কেউ টানাটানি করবে তা আমি সইতে পারবো না বলে চলে যাব। ঠিক আছে, তুমি যখন আমাকে ছোট বউয়ের কাছে দিয়ে আসবে না, তখন আমিও তোমাকে ছেড়ে ছোট বউয়ের কাছে যাব না। কি বলছো? তাহলে তোমার বাসর? তোমার মনে কষ্ট দিয়ে আমি বাসর করব না। তাহলে ও মেয়েকে বিয়ে করে এনেছো কেন? আজকে বিয়ে করে এনেছি বলে আজকে বাসর করতে হবে এমন কোনো কথা নেই। তুমি যখন আমাকে ছোট বউয়ের কাছে দিয়ে আসবে তখন আমি বাসর করব, আজ তোমার সাথে থাকবো। কি বলছো? কাজলের মুখে হাসি ফুটেছে। সকালবেলা কাজল ও রহিম সোফায় বসে আছে। এমন সময় নীলা তাদের জন্য দু কাপ চা নিয়ে বলল, আপা তোমার চা। তোমাকে কে বলেছে চা নিয়ে আসতে? কেউ বলেনি, আপনারা চা খান তো তাই চা নিয়ে এলাম। বিজয় সুজনা রুম থেকে আসে। সুজনার হাতে ব্যাগ। মা, বাবা, আমি চলে যাচ্ছি। বৌমা, তুমি চলে যাচ্ছ মানে? কি সব বলছো? এসব বলছো কেন? বাবা কেন চলে যাচ্ছে বোঝনি? এই বয়সে কেন তুমি আবার বিয়ে করেছো? কি দরকার ছিল তোমার বিয়ে করার? তাই আমার বউ চলে যাচ্ছে তোমাকে ছেড়ে।
বৌমা, তুমি ভুল করছো, তুমি তোমার স্বামীকে ছেড়ে চলে যেও না। বৌমা, আমিও যাব তোমার সাথে, আমাকে কি তোমার সাথে নেবে? রাজ রুম থেকে বের হয়ে এসে বলল, কি রে, এত বেলা হয়ে গেছে, তোমরা কেউ আমাকে ডাকোনি কেন? তোকে ডেকে কি লাভ, তোর তো আজ অফিস যেতে হবে না। কেন? রাজের আজ অফিস যেতে হবে না কেন? নতুন বিয়ে করলে কেউ কি অফিস করে? সবাই অবাক। কাজল বলল, নতুন বিয়ে মানে? তুইও বিয়ে করে ফেলেছিস? তোরা দুই ভাই মিলে কি আমাদের পাগল করে দিবি? চাচ্চু, তোমার বউ কোথায়? রাজ নীলার কাঁধে হাত দিয়ে বলল, এই তো আমার বউ নীলা, ওটা তো তোর ভাই বিয়ে করে এনেছে। না ভাবি, আসলে আমি তোমাদের না জানিয়ে হঠাৎ করে বিয়েটা করে ফেলেছি তো, তাই ভাইয়াকে দিয়ে আমার বউকে বাসায় এনেছি, যেন কেউ আমাকে বকতে না পারে। আসলে ছোট ভাই একটা ভুল করেছে, তাই বলে ভাইকে তো আর ফেলে দিতে পারি না। আমি যখন মেনে নিয়েছি, তোমরাও মেনে নাও। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।